নমস্কার বন্ধুরা, আজকে আমি চীনাবাদাম দিয়ে মুচমুচে আর মজাদার মুখরোচক একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, আর এটি তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করি। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি আটা মেখে নেব। আমি এখানে একটা মিক্সিং বাউলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আটা। আটাটাকে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। আটা মেখে নেওয়ার জন্য আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। এখানে আমি দু চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনি আর পরিমাণটা একটু কম অথবা বেশি দিতে পারেন। এখন ভালোভাবে একবার মিশিয়ে দেব আটার সাথে। এখন দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এইটা তৈরি করার জন্য আমরা যে আটাটা মাখবো তাতে অবশ্যই আপনারা ঘি ব্যবহার করবেন। ঘিটা ব্যবহার করলে স্বাদটা যেরকম ভালো আসবে তেমনি এই রেসিপিটা কিন্তু খুবই মুচমুচে হবে। ভালোভাবে ঘিটা দিয়ে আমি হাতের সাহায্যে ময়াম দিয়ে নেব। আর আপনাদের আমি মনে করিয়ে দিই, আমার চ্যানেলে যদি আজকে আপনারা প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দিয়ে নিলে ঠিক এরকম হাতের মুঠ করলে একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে। এইরকমভাবেই কিন্তু আপনাদের ময়াম দিয়ে নিতে হবে। ভালোভাবে ময়াম দিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আমি আটাটাকে মেখে নেব। আটাটাকে একটু টাইট করে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। আটাটাকে দেখুন আমি একটু টাইট করে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আটাটাকে হাতের সাহায্যে ভালোভাবে মুথে নেব। সুন্দরভাবে ভালোভাবে আমি মুথে নিচ্ছি। এখন আটাটাকে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রেখে দেব। আটাটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন এখন এই আটাটাকে আরেকবার হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। আটাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। আটাটাকে এখন আটার থেকে আমি লেচিগুলোকে কেটে নেব। আমি এখানে তিনটে লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আটা অথবা ময়দা দুটো একসাথে মিলিয়েও এটি তৈরি করতে পারেন, অথবা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন ভালোভাবে আমি একটু গোল করে নিচ্ছি। দু হাতে চাপ দিয়ে ভালোভাবে আমি গোল করে নেব। এখন রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে একটুখানি আটা ছিটিয়ে ভালোভাবে বড় করে একটা রুটির মতন করে বেলে নেব। তবে খেয়াল রাখতে হবে রুটিটা যেন অতিরিক্ত পাতলা না হয়ে যায়, তার জন্য ভালোভাবে বেলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে কোনো দিকে যেন ছিঁড়ে না যায় আর পাতলা না হয়ে যায়। ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে আমি গোল করে একটা বড় করে রুটির মতন করে বেলে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে একটা বড় আকৃতির রুটি আপনাদের বেলে নিতে হবে। তারপর আপনাদের বাড়ি যে স্টিলের গ্লাস আছে তাহার সাহায্যে আপনারা ঠিক এইরকমভাবে কেটে নিতে পারেন। স্টিলের বাটি দিয়েও কেটে নিতে পারেন, তবে গ্লাসের সাহায্যে একটু সুবিধা হয় কেটে নেওয়ার জন্য।
দেখুন আমি কেটে নিয়েছি, এই রকমভাবেই কিন্তু আপনাদের কেটে নিতে হবে। আমি সবগুলোকে কেটে নেব। আমি এখানে চারটে রুটির মতন করে কেটে নিয়েছি ছোট ছোট, আর এই বাকি যে অংশটুকু ছিল আটার সেইটুকুকে আমি আলাদা করে নিচ্ছি। আটার বাকি অংশটুকু দিয়ে আমি আরেকবার এইরকমভাবে রুটির মতন করে বেলে তারপর কেটে নেব। এখন আমরা যে আটার টুকরোগুলোকে কেটে নিলাম, রুটির টুকরোগুলোকে কেটে নিলাম, সেইগুলোকে আমি একপাশে রেখে দেব। আর গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে আমাদের শুকনো খোলায় ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। হালকা লাল করে শুকনো খোলায় আমাদের সুজিটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, অথবা আপনাদের খুবই খিদে পাচ্ছে সেই সময়ে কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে যদি তৈরি করা থাকে বের করে একটা খেয়ে জল খেলে কিন্তু পেট ভরে যাবে। আর খেতে এতটাই ভালো হয় যে বাড়িতে কোনো আত্মীয় আসলেও আপনারা এটি জলখাবারের হিসাবে দিতে পারেন। দেখুন ভালোভাবে আমি সুজিটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া সুজিটাকে একটা থালার উপরে আমি নামিয়ে দিচ্ছি। সুজিটাকে নামিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের একটু খুন্তির সাহায্যে ছড়িয়ে দিতে হবে, যাতে সুজিটা অতিরিক্ত লাল রঙের না হয়ে যায়। আমি আগের থেকে বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেই শুকনো খোলায় ভেজে নেওয়া বাদামকে আমি গুঁড়ো করে নিয়েছি। সেই বাদামের গুঁড়োটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা নারকেল। আমি এখানে একটু বড় বড় সাইজের রেখেছি, খাওয়ার সময় যদি মুখে বাঁধে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তার সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশগুলোকেও আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আপনারা যতটা চিনি খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু চিনির গুঁড়োটা আপনারা নিজেদের স্বাদ বুঝে অল্প অথবা বেশি দিতে পারেন। চিনির গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে এখন আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। আমি সব উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে অল্প সামান্য পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দিলে স্বাদটা খুবই ভালো লাগে, তবে আপনাদের কাছে গুড় যদি না থাকে গুড়টা আপনারা স্কিপও করতে পারেন। ভালোভাবে গুড়টাকে দেওয়ার পরে একবার আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। আর এইখানে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দেওয়ার পরে তেলটাকে ভালোভাবে একটু আমাদের গরম হতে দিতে হবে। আর এইখানে আমরা যেই লুচির মতন করে কেটে নিয়েছিলাম সেইগুলোকে আমি এক পাশ থেকে চাপ দিয়ে দেখুন মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর এক পাশের যেই মুখটুকু থাকছে তার ভেতর দিয়ে আমরা যেই পুরটাকে তৈরি করেছিলাম সেই পুরটাকে আমি এখানে ভেতরে দিয়ে দিচ্ছি। পুরটাকে ভেতরে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মুখটাকে আমাদের আটকে দিতে হবে। মুখটা আটকানোর জন্য কোনো রকমভাবে আপনাদের জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই।
দেখুন বন্ধুরা, আমি পুরটাকে ভালোভাবে একদম চেপে চেপে ভরে দিয়েছি। এখন মুখটাকে আমি আঙুলের সাহায্যে আটকে নেব। আমি কেমনভাবে তৈরি করছি আপনারা যদি একবার দেখেন, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজেই এগুলো তৈরি করা যায়। কেউ যদি রান্নাবান্না না জানে সেও কিন্তু একবার দেখলেই শিখে যাবে। দেখুন কতটা সহজে আমি আটকে নিচ্ছি। ঠিক এইরকমভাবে আপনাদের মুখটাকে আটকে দিতে হবে। তারপর এক পাশ থেকে যেই রকমভাবে আমরা কুলি পিঠে বানাই সেই রকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা ডিজাইনের মতন তৈরি করে দিতে হবে। এইটা দেখতে যেরকম সুন্দর লাগবে সেই রকমভাবে আপনারা যখন এটি ফ্রাই করবেন তখন কিন্তু কোনো রকমভাবে তেলের মধ্যে যাওয়ার পরে খুলে যাবে না। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি একটাকে তৈরি করে নিয়েছি। এখন একই রকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। খুবই সহজ এগুলো তৈরি করা। দেখুন বন্ধুরা, আমি সবগুলোকেই তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে কড়াইতে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে এক এক করে আমি গুজিয়াগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে ভালোভাবে ভেজে নেব। গুজিয়াগুলোকে ভেজে নেওয়ার সময় আপনাদের অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে আর গুজিয়াগুলোকে সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গুজিয়াগুলোকে আপনারা যদি হাই ফ্লেমে দিয়ে ভাজতে যান তাহলে বাইরে দিয়ে রং চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর কোনো রকমভাবে কিন্তু মুচমুচে হবে না। তার জন্য আপনাদের গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। আর ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এখন আমি একটা পাত্রে গুজিয়াগুলোকে তুলে নিচ্ছি। আপনারা এই গুজিয়াগুলোকে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হবে না। আপনাদের যখন খিদে পাবে অথবা আপনারা সন্ধ্যার স্ন্যাক্সেও কিন্তু এই গুজিয়াগুলো চায়ের সাথে অথবা কফির সাথে খেতে পারেন, তবুও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত গুজিয়াগুলোকে ভেজে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলের থেকে ভালোভাবে তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটের উপরে নামিয়ে নেব। আমার এই গুজিয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা বুঝতে অসুবিধা হয় সেগুলোও আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।